সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো শিবরাম চক্রবর্তীর হাসির গল্প horsobordhoner cricket। দুই ভাই খেলোয়াড়। ছোটবেলায় সেই ধুলো খেলার কাল থেকে এখনও অবধি এই খেলাধুলার বয়সে এসেও তারা দাদার সঙ্গে সমান পাল্লা দেয়। দুজনেই দারুণ স্পোর্টসম্যান, প্রায় সমান সমান, কেউ কারুর চেয়ে কম যায় না। horshobordhon পাড়ার ছেলেদের স্পোর্টস ক্লাবের পেট্রন আর গোবর্ধন তাদের ক্যাপ্টেন। কারো পাল্লাই কম ভারী নয়। পাড়ার ছেলেরা ধরেছে এসে হর্ষবর্ধনকে। বেহালা বয়সের সঙ্গে cricket ম্যাচ, তাদের একজন কম পড়েছে। হর্ষবর্ধনকে তার স্থূল স্থল পূর্ণ করতে হবে। পাড়ার অভাব মোচনে হর্ষবর্ধন সর্বদাই তৎপর, তক্ষুনি তৈরি। কিন্তু গোবর্ধন দাদাকে বাধা দেয়। cricket হচ্ছে বেজায় দৌড়ঝাঁপের খেলা দাদা, এই বয়সে ওই ভুঁড়ি নিয়ে তুমি পারবে কি? যেও না বেহালায়, বেহাল হয়ে যাবে। ভুড়ি ভুড়ি বাক্য ব্যয়ের সে প্রয়োজন বোধ করে না, ওই ভুঁড়িই যথেষ্ট। তাই বলিস কি রে, আমি পারবো না পারবো না, এমন জিনিস দুনিয়ায় আছে নাকি? cricket খেলতে আমি জানি না বুঝি? হর্ষবর্ধন সহস্যে কন। খুব পারবেন, খুব পারবেন, ছেলেরা তাকে মদত দিতে থাকে। cricket পারতে গিয়ে তুমি নিজেকেই পেরে ফেলবে মাঠে, গোবর্ধনের সন্দেহ। তখন ওই আড়াই মণি মাল আমাকেই ঘাড়ে করে বয়ে আনতে হবে। আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরাও রইব গোবরদা। গোবর্ধনকে উৎসাহ যোগাতে ছেলেদের কোনো কসুর নেই। তোমরা যে আছো সে আমি ভালোই জানি ভাইরা। তখন যে যার নিজের বাড়ির পথে সুরুত, টিকিটার পাত্তা নেই কাউর। গোবর্ধনের তিক্ত অভিজ্ঞতা। হ্যাঁ গোবরদা, যা বলেছ, সবাই তখন চড়াই পাখির মতন ফুরুত। দলের একটা ছোট্ট ছেলে গোবর্ধনের কথার প্রতিধ্বনি করে, আমি বাবা ওই আড়াই মণি আলুর বস্তা বইতে পারবো না। আমি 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 আলুর বস্তা? চলো cricket খেলি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। হর্ষবর্ধনের চ্যালেঞ্জ গ্রহণ। আমি আলুর বস্তা না চালের বস্তা দেখতে পাবো। কে বলে আপনাকে? আপনি cricket বেশ চালু। ছেলেরা সব সময় দিল তার সায় দিল তার কথা। কলকাতার স্থানে ইতর বিশেষ আরও বিশদ করে গোবর্ধন বোঝাতে চাচ্ছিল, দাদাকেও যাচ্ছিল, উদাহরণ সহ জানাতে চাইছিল। কলকাতায় নেমেই তুমি ধর্মতলায় ধড়াম করে পড়ে গেছিলে কেন, মনে নেই? সে তো জায়গাটা ওই ধর্মতলাতেই বলে, ওখানে গেলে অমন করে তো পড়তেই হবে। তেমনি উল্টো ডাঙায় গেলে তুমি উল্টাবে? চিতপুরে গেলে কি চিত হয়ে পড়বে? বেহালায় গেলে কি বেহাল হতে হবে তোমাকে? নিঘাত হব হব, তোর কে? তো নিজের বেহালা বাজাগে যা তুই, যা যা বলে দাদা হৈ হৈ করে বেরিয়ে গেছেন পাড়ার ছেলেদের সাথে।
কথায় বলে আনাড়ির মার। ব্যাট ধরেই হর্ষবর্ধন প্রথমে এমন আঁকড়ালেন, বল একেবারে পগার পার। প্রথম ছোটে এক ওভার বাউন্ডারি। চালান দাদা চালান, চালিয়ে যান, এমনি করে হই হয়ে উঠল সবাই। চালাবই তো, অলবত চালাবো। হর্ষবর্ধন হর্ষক ধরে না, cricket খেলতে জানি নে আমি। ফার্স্ট ক্লাস খেলছেন দাদা, সত্যি মায়েরই। গোবরদাটা গেল কোথায়? দেখুন না এসে, দ্বিতীয় বলটাও যে মাঠ পার হয়ে গেল। দৌড়ান দাদা দৌড়ান, হাঁকতে লাগলো ছেলেরা। না বাপু, ওইসব দৌড়ঝাঁপের ভেতর আমি নেই। এই স্থূল কলেরব নিয়ে এই হুলুস তুলুস আমার পোষায় না। তৃতীয় বলে তার ওই কীর্তি। ছুটুন ছুটুন, দাঁড়িয়ে কি করছেন? কোথায় ছুটবো? বল তো মাঠ পেরিয়ে গেছে, ওর কি নাগাল পাবে? হর্ষবর্ধন কন আকরণে ছুটোছুটি করে মরবো কেন? আমি নতুন বল কিনে দেবো না হয় তোমাদের। আহা, ওই বলটা ছুটে আনতে বলছি না কি আপনাকে? দৌড়ে সামনের উইকেট পোস্ট ছুঁয়ে ঘুরে আসুন, ফের দৌড়ে যান, ফের ফের ফের, রান তুলতে হবে না? অনর্থক হয়রান কি হবে? তিনি বাতলান, ওভার বাউন্ডারি হয়ে গেলে 6 রান হবে জানোই সবাই, আর আবার তোলাতুলি কি আছে? 6 রান হয়ে গেছে না ছুটতেই। ছোটাছুটিকে তিনি এক কথায় ছুটি দিয়ে দেন। তারপরের মাঠটা অবশ্য বেশি দূর গেল না, মাঠের মাঝখানে গেল। এবার কিন্তু ছুটতে হবে দাদা, রান তুলতে হবে আপনাকে, এটা আপনার ওভার বাউন্ডারি হয়নি কিন্তু। না হোক, আন্ডার বাউন্ডারি হয়েছে তো, 2 রান ধরে নাও তাহলেই। না, হয়রানি হতে পারবো না ভাই। হর্ষবর্ধন নিজের পোস্টে অনড়, আপিসের বড়বাবুর মতন। সবই কি ওভার বাউন্ডারি হয় নাকি? মাঝে মাঝে আন্ডার বাউন্ডারি হতে হবে কি? বেশিরভাগ তাই হবে ভাই, নবাব পাদুরির তাই হয়। হর্ষবর্ধন এবার নবাবী চালে চুপ করিয়ে দেন, তোমরা দুরান দুরান করে ধরে নাও সব। এমন করে গোটা বিশেক রান তুলতে না তুলতেই বোলারের একটি বল তার উইকেটে এসে লাগলো, পড়ে গেল স্ট্যাম্প। Out out out! অন্য পক্ষে ছেলেরা চেঁচাতে শুরু করলো, not out, not out. আরও জলে জড়া জাহির করে হর্ষবর্ধন, কিন্তু তারা শোনে না, মানতেও চায় না তার কথা। তখন তিনি ফাউল বলে চেঁচাতে থাকেন। ফাউল হয়েছে, অফসাইড হয়ে গেছে ঘোষণা করে দেন হর্ষবর্ধন। এ কি, ফুটবলে যে ফাউল অফসাইড হবে? তাদের বক্তব্য, নো বল নো বল, আমাকে আরেকটা চান্স দিতে হবে, নাহলে আমি খেলবো না, খেলতে আসবো না কখনো, তোমাদের সঙ্গে আরই হয়ে যাবে আমার। নিয়ম বিরুদ্ধ হলে সবাই মিলে একমত হয়ে ভোটের জোর আরেকটা চান্স দিল তখন। কিন্তু এবার তো বল মারতে সেটা লাফিয়ে উঠলো, আরও একজন ক্যাচ করে ধরে ফেলল। ক্যাচ কট কট, আউট হয়েছেন দাদা, not out.
বাই চান্স ওটা হয়ে গেছে, ও কিছু নয়। হর্ষবর্ধন ব্যাট না ছাড়তেই নাছর বান্দা। তখন আরেক চান্স দেওয়া হলো তাকে, আবারও তিনি ক্যাচ আউট। আরেক চান্স, লাস্ট চান্স এবার তিনি ধরে বসলেন। ব্যাট ছাড়তে চাইলেন না কিচ্ছুতেই। বললেন, আরেক চান্স দাও দাদা আমাকে, চকলেট খাওয়াবো তোমাদের, এন্তার এন্তার, যত চাই তত খুশি। চকলেটের দৌলতে আরেক চান্স মিলল তখন। এবার তিনি খুব সতর্ক হয়ে ব্যাট করতে লাগলেন, ঠুকঠাক ঠুকঠাক, কিছুতেই আউট হবার পাত্র নন। বড় বড় মারের ধার কাছে নিয়ে যান না, কি জানি যদি ক্যাচ আউট হয়ে যান আবার, তাহলে ওই মারে এক আধটা বল বেশি কিছু আধটা গড়ায়। দৌড়ান দাদা দৌড়ান, রান তুলুন রান তুলুন, দৌড়াচ্ছেন না কেন? হর্ষবর্ধন অনড় নট নড়নচড়ন, ব্যাট ধরে নাছর বান্দা। দৌড়ান দাদা দৌড়ান, চারধার থেকে হৈ হৈ করে সবাই। সবার প্ররোচনায় উত্তেজিত যেই না একেবারে দৌড়াতে গেছেন, অমনি কি হলো কোথায় কে জানে, সবাই উঠলো চেঁচিয়ে, রান আউট রান আউট। তারপরে ছেলেটি ছুটে এসে হাতের ব্যাট কেড়ে নিয়ে বলে, রান আউট হয়ে গেছে দাদা, আর কোনো চান্স নেই আপনার, এবার আমার পালা, ফিরে যান তাঁবুতে। ছেলেটার তার ব্যাট ছেড়ে দিয়ে প্রিয়মান তাঁবুতে ফিরতে হলো তাকে। দূর দূর, এসব ভারী রকমারি খেলা, আমার এসব পোষায় না, তিনি বকবক করেন। খারাপ কি খেলেছেন দাদা, মন্দ কি এমন, উৎসাহ দেন একজন। না বাপু, এসব লঙ্করদের ফক্করদের খেলা। বিরক্ত হয়ে হর্ষবর্ধন দূর করে ছুঁড়ে ফেলেন তার হাত প্যাড পায়ের প্যাডগুলো। এসব আমার মতন ভদ্রলোকের কম্ম নয়, বিশেষ করে ভদ্রলোক যদি একটু রুষ্টপুষ্ট হয় তার মনও সায় দেয় তার কথায়। বকতে বকতে মাঠ পার হয়ে রাস্তার একটা ট্যাক্সি ধরে চেতলায় নিজের আস্তানায় ফিরে যান তিনি। দোরগোড়াতে গোবরদার সঙ্গে মোলাকাত। কোথায় ছিলিস রে এতক্ষণ? দাদা কন, যেতে পারতিস না আমার সঙ্গে? দেখতে পারতিস আমার খেলাটা কীরকম খেললাম যে একখানা, কীরকম? গোবরদার ঈষৎ কৌতূহল। গেলে দেখতিস। দাদার উৎসাহ প্রকাশ পায়। ডান্ডাগুলি অবশ্য হলে আরও ভালো খেলতাম, তাহলে নেহাত মন্দ খেলিনি, ডান্ডাগুলির মতন দুর্দার পিটিয়েছি। cricket কাকে কয় বেহালা আর পোলাদের দেখিয়ে এসেছি, তুই দেখতে পেলি না। তাহলে শুনি না একটুখানি। কটা বাউন্ডারি করলাম জানিস? কটা ওভারই বাউন্ডারি আর কটা ওভারে ওভার। দাদার বিবৃতি খবর রাখিস তার? ওভারটা কি আবার? ডবল বাউন্ডারি, তিন ডবল বাউন্ডারি, আবার কি? ও তা তুই করছিলিস এতক্ষণ কুড়ের মতন বাড়িতে বসে? বাড়িতে বসেছিলুম না, আমিও খেলেছি, খেলতে যাচ্ছিলাম ম্যাচ আমিও। তুইও ম্যাচ খেলেছিস? কি ম্যাচ রে? cricket. তোমার এই cricket ছাড়া কি আর খেলা নেই? আমি পিং পং খেলেছিলাম। পিং পং? সে আবার কি খেলা রে? নামও শুনিনি কখনো। তুমি না শুনলেই বুঝি সে খেলা থাকতে নেই? বায়োস্কোপের কোনো খেলা বুঝি? দাদার ঈর্ষা জড়িত ঈষৎ কৌতূহল। কিং কিং তো জানি, একটা বায়োস্কোপ, সেই রকমই কোনো খেলা বুঝি ওই পিং পং। সেও আমার ওই বল খেলাই মশাই, বল হাঁকড়ানো ওই, তবে বলগুলো cricket এর মতন বড় নয়।
ছোট ছোট ব্যাটগুলো বেটে খাটো। গোবর্ধন জানায়, ভারী মজার খেলা গো। কোথায় গিয়েছিলি খেলতে? কার সঙ্গে খেলেছিস? দিল্লি হিল্লি কোথাও না, টালাটালিগঞ্জ করতে হয়নি আমায়, এই পাড়াতেই খেললাম। পাটলাইওয়ালার ছেলের সঙ্গে খেলেছিলাম এতক্ষণ পাশের বাড়িতে। পাটালিপুত্র গেছিলিস? হাঁপ ছাড়লেন দাদা। তাই বল। তোমার সেই পাটালি নয়, জয়নগরের পাটুলিপুত্রে। জয়নগরে থাকে ওরা? কি ফার্স্ট ক্লাস পাটালি গুড় ওদের, কি বলবো দাদা, খেজুর গুড়ের পাটালি। দাদার জিভে জল সরে। খেলি পাটালি গুড়? না খেয়ে ছেড়েছি নাকি? এন্তার খেয়েছি, ওই লোভ দেখিয়েই তো নিয়ে গেল ছেলেটা খেলতে, না হলে কি আর এই শর্মা যায়? তা ওর কীরকম পাটালি? ওই পিংপং ফাটাফাটির খেলা নয় দাদা, এ খেলা টুকটাক। এ তো তোমার cricket না ডান্ডাগুলি নয় যে ফাটাবে। ভদ্রলোকের খেলা বুঝলে, বলতে পারো ভদ্রলোকের বালকদের। বটে বটে, কীরকম খেলাটা শুনি না। খেলাটা হয় কোথায়? মাঠে? মাঠে নয়, হাটেও নয়, বলতে পারো খাটেই বরং। খাটে আবার কিসের খেলা রে? হর্ষবর্ধন অবাক হন। খাটের তলাতেই বেশিরভাগ। আসলে খেলাটা হয় একটা টেবিলের উপর, কিন্তু আসল খেলাটা ওই খাটের তলাতেই। গোবর্ধন প্রকাশ করে ছেলেটা একটা বল মারে, একটুখানি বল, একটুতেই হারিয়ে যায়। খাটের তলা চৌকির তলা আর খুঁজে আনতে হয় গিয়ে। বল মারবার পর আমি ছেলেটা চৌকির তলায় ঢুকে গিয়ে সেখানে খুঁজে আনি বলটা। তারপর আমি একটা বল মারি, আবার সেটা চৌকির তলায় গিয়ে সেদোয়। ভারী মজার খেলা দাদা। এর ভিতর মজাটা কোনখানে রে? হর্ষবর্ধন কোনো হদিশ পান না, হা করে থাকেন। মজা ওই চৌকির তলাতেই, বুঝছো না? সেখানে যত আরশোলা, আরশোলা তো তুই মজা পাস বুঝি? আমার বাপু গা গিন গিন করে ওদের খেলা দেখলে, ভারী ভয় লাগে। আরশোলা কেন গো, আর তলাতেই তো যত মজা, সাজানো যত থরথরে বিন্যস্ত যত গুড়ের পাটালি গো। পাটালিওয়ালার সব পাটালি ফাটালি আয়। আজ রাত্রিরে আর ভাত টাত কিছু খাচ্ছে না দাদা, আমিও না, তোমার সেই পাটলিপুত্র নয়। সাতখানা ইয়া ইয়া পেল্লায় পাটালি দুজনে মিলে সাবার করেছি। তারপর গোবর্ধন এক পাটনায় ঢেকুর তুলে তার প্রমাণ দিল। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।